ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কিলা ইয়া নূহ বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইকা ওয়া আলা উমামিন মিম্মান মাআকা। বলা হলো, হে নূহ, আমার পক্ষ থেকে শান্তি সহ অবতরণ করো এবং বরকত অর্থাৎ কল্যাণ তোমার ও তোমার সাথে থাকা উম্মতের দলের প্রতি। ওয়া উমামুম সানুমাত্তিউহুম সুম্মা ইয়ামাসসুহুম মিন্না আযাবুন আলীম। আর উম্মতের যারা কুফরি করবে তাদের আমি শীঘ্রই জীবন উপভোগ দেব, পরে আমার পক্ষ থেকে দণ্ডদায়ক শাস্তি তাদেরকে স্পষ্ট করবে। তাহলে এখানে প্রথমে আল্লাহ যেটা বলছেন যে আমার পক্ষ থেকে শান্তি সহ অবতরণ করো, তাহলে বোঝা যাচ্ছে এটা সেই যখন সেই বন্যা চলছিল এর আগে সেই প্লাবনের কথা, সেই প্লাবনের শেষের দিকে যখন শেষ হলো তখন আল্লাহ বলল এখন শান্তি সহ অবতরণ করো এবং তোমার জন্য রয়েছে কল্যাণ এবং তোমার সাথে থাকা উম্মতের প্রতি, দলের প্রতি, যারা তার সঙ্গে ছিল যে অল্প কয়েকজন, তাদের কথা বললো, তাদের প্রতি। আর যারা কুফরি করবে তাদের আমি শীঘ্রই জীবন উপভোগ দেব। অর্থাৎ যারা কুফরি করে তাদের কিন্তু আল্লাহ বেঁচে থাকতে, ধরেন আল্লাহর অক্সিজেন তারা পাচ্ছে, আল্লাহর পৃথিবীতে যে খাদ্য যেটা উৎপন্ন করা যায় সেগুলো আল্লাহ তারা ভোগ করছে, সেগুলো দেব, পরে আমার পক্ষ থেকে যন্ত্রদায়ক শাস্তি তাদেরকে স্পর্শ করবে। তাহলে এটা একটা মৌলিক কথা যে কুফরি করলে আল্লাহ দেখেন তাদেরকে কিন্তু পৃথিবীতে তাদেরকে চলতে দিচ্ছে, তাদেরকে তারা চলতে পারছে, তারা খেতে পাচ্ছে, তাদেরকে যে সবকিছু কুফরি করার কারণে অত বা আল্লাহকে অমান্য করার কারণে সবকিছু বন্ধ করে দেওয়া হয় তা দেওয়া হয় না, সেইভাবে চলতে থাকে, কিন্তু তাদের জন্য শাস্তি অপেক্ষা করছে, তারা শাস্তির থেকে রেহাই পাবে না, পরবর্তীতে তারা শাস্তি পাবে। সেই জন্য আল্লাহ, আমরা একটা কথা যেটা বললে আল্লাহর হাত অনেক লম্বা, কারণ আল্লাহর যে প্রোগ্রাম আছে যে কখন শাস্তি কতটুক গেলে ধ্বংস করে দেওয়া হবে, যে সমস্ত জাতিকে গজব দিয়ে ধ্বংস করা হয়েছে তারা ওই লিমিটে পৌঁছে গেছে, আল্লাহর যে গজব আসার যে প্রোগ্রাম আছে সেই প্রোগ্রামের লিমিটে যখন পৌঁছে যাবে তখন একেবারে আল্লাহর বিধান অনুযায়ী সেই ধরনের বিভিন্ন ধরনের শাস্তি দিয়ে আল্লাহ ধ্বংস করেছে। কারো বন্যা দিয়ে ধ্বংস করেছে, কারো বিকট আওয়াজ দিয়ে ধ্বংস করেছে, কারো কারো এরকম বিভিন্ন ভাবে। তো সেটা আল্লাহ বলছেন যারা কুফরি করবে তাদেরকে আমি চলতে দিব, আমার নিয়ামত যা আছে পৃথিবীতে সেগুলো তারা ভোগ করে চলতে পারবে, বাট ওইরকম লিমিটে যখন পৌঁছে যাবে, একেবারে একটা ওই আযাব আসার মাত্রায় পৌঁছে যাবে, তখন তো আযাব আসবে। আর তা না হলে তো আযাব তো একসময় তারা পাবেই, মৃত্যুর পরে যে আযাব আছে সেটা তো পাবেই। তো সেটা আল্লাহ বলছে শীঘ্রই জীবন উপভোগ দেব তাদেরকে, এবং পরে আমার পক্ষ থেকে তাদের যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে স্পর্শ করবে। 49 নম্বর আয়াত আমরা দেখি, সেখানে রব্বুল আলামিন বলছেন তিলকা মিন আনবাইল গায়বি নুহিহা ইলাইকা মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা ফাসবির। আচ্ছা, ওইটুকু আমরা দেখি। এ সমস্ত অদৃশ্যের সংবাদ যা আমরা তোমার প্রতি ওহী করছি, এ সমস্ত অদৃশ্যের সংবাদ যা আমরা তোমার প্রতি ওহী করছি, এর পূর্বে তুমি এবং তোমার সম্প্রদায় এসব জানতো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে যে এই যে নূহ আলাইহিস সালামের যে খবর, নূহ আলাইহিস সালাম সম্পর্কে, তার উম্মত সম্পর্কে, তার সম্প্রদায় সম্পর্কে, তার ছেলে সম্পর্কে যে খবরটা আমি দিলাম, আমি ওহী করেছি, এটা তোমার এর আগে কেউ এটা জানতো না। তারপর আল্লাহ কি বলছেন? ফাসবির, সুতরাং ধৈর্য ধারণ করো। রাসূলুল্লাহকে বলছে তুমি ধৈর্য ধারণ করো, তুমি তোমার পরে যে অত্যাচার আসছে, বিপদ আসছে, তুমি তাতে একেবারে অধৈর্য হয়ে যেও না। আমি অতীতের ইতিহাস তোমাকে বললাম, তার কি অবস্থা হয়েছে সেটা বললাম, তুমি ধৈর্য ধারণ করো। ইন্নাল আকিবাতু লিল মুত্তাকিন, নিশ্চয়ই শুভ পরিণাম আল্লাহ সচেতন ব্যক্তিগণের জন্য। এখানে যেটা আপনারা এখানে যারা আছেন, আগের থেকেই আছেন, তারা তো জানেন মুত্তাকিন শব্দটার প্রচলিত অর্থ করা হয় আল্লাহ ভীরুদের জন্য। আল্লাহ যারা ভীরু তাদের জন্য শুভ পরিণাম। না, ঠিক হবে না এটা। মুত্তাকি মানে আল্লাহ ভীরু নয়। তাকওয়ার একটা অর্থ আল্লাহ ভীরু তো আছেই, কিন্তু মুত্তাকি খালি আল্লাহ ভীরু হলেই যে সে মুত্তাকি হবে তা না। আল্লাহ ভীরু তো একটা গুণ, আল্লাহ ভীরু তো মুসলিমের একটা গুণ, কিন্তু আল্লাহর ভালোবাসাও তো একটা মুসলিমের গুণ, আরো বড় গুণ আল্লাহর ভালোবাসা। ভয় হলে সে যতটুকু না করলে নয় ততটুকু খালি করবে, আর যার ভালোবাসা আছে সে জীবন দিয়ে দিবে। সেই জন্য আল্লাহ সচেতনতা আর শুভ পরিণাম আল্লাহ সচেতন ব্যক্তিগণের জন্য। আল্লাহ সচেতন মানে যেসব ব্যক্তিদের আল্লাহ সম্বন্ধে জ্ঞান আছে, আল্লাহর ভালোবাসা আছে, আল্লাহর ভয় আছে, এইসব ব্যক্তিরা।
তাদের জ্ঞানও থাকতে হবে যে আল্লাহ সচেতনকে, যে সচেতন কোন ব্যক্তি, একটা ব্যক্তি যার সেই বিষয়ে জ্ঞান থাকে সেই তো সচেতন। স্বাস্থ্য সচেতন কাকে বলে? যার স্বাস্থ্য সম্বন্ধে জ্ঞান আছে, যার স্বাস্থ্য সম্বন্ধে জ্ঞান আছে এবং স্বাস্থ্য সেই জ্ঞান অনুযায়ী চলে, তাকেই বলা হয় স্বাস্থ্য সচেতন ব্যক্তি। ঠিক তাই তেমনি আল্লাহ সচেতন ব্যক্তিগণ তাদের আল্লাহ সম্পর্কে জ্ঞান আছে, অর্থাৎ তারা Quran এর জ্ঞান রাখে, তারা হাদিসের জ্ঞান রাখে, তাদের আল্লাহ সম্পর্কে আল্লাহর ভালোবাসা আছে, তাদের আল্লাহর প্রতি ভয় আছে, এইসব ব্যক্তিদের জন্য শুভ পরিণাম। তো এই যে Quran এ আল্লাহ যে সমস্ত কথাগুলো বলছেন, এগুলো সম্বন্ধে জ্ঞান যাদের আছে তারাই শুভ পরিণাম তাদের, এবং তারা সে অনুযায়ী চলে, তাদের আল্লাহর প্রতি ভালোবাসা, ভয় সবকিছু থাকবে। ওয়াইলা আদিন আখাহুম হুদা, এইভাবে আল্লাহ সিরিয়ালে অনেক নবীদের কাহিনী বলেছেন Quran এ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওনার প্রতি নাযিল হয়েছে, ওনাকেও এই তথ্যগুলো দিয়েছেন। কারণ এই ইতিহাস বলা এটা তো একটা আগেই যেতে বললো তুমি ধৈর্য ধারণ করো। রাসূলুল্লাহ পরে যে বিপদ আসছিল, যে অত্যাচার আসছিল, সেখানে তিনি তো কিছুটা অধৈর্য হয়ে যাওয়ারই তো কথা, কিন্তু আল্লাহ অতীতের ইতিহাস দিয়ে তাকে সান্ত্বনা দিচ্ছে। তো এবার আদ নবী ছিলেন, তার কথা বলছে। আর আদ জাতির কাছে তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। আদ মানে হুদ আলাইহিস সালামের উম্মত, ওখানে আদ জাতি আর কি। আদ জাতির কাছে তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আমার ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। এই যে কথাটুকু সকল নবী কিন্তু এই কথাটা বলেছে যে আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নেই। সব নবী। এই যে একজন নবী আর একজন নবীর সাথে দেখা হয়নি, কিন্তু সকল নবী রাসূলের কথা, মূল কথাটা কিন্তু একই একই। এর থেকে বোঝা যায় যে এই নবী এবং ওই নবী রাসূলগণ ওই যুগে সব থেকে ভালো মানুষরাই ছিল। মানুষরা নবুয়ত পাওয়ার আগে তারা সবাই ওই তার সম্প্রদায়ের সবাই তাকে অত্যন্ত ভালো মানুষ জানতো। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো একেবারে আলামিন উপাধি দেওয়া হয়েছিল নবুয়তের আগে। তারপরে নবুয়ত পেলেই নানা রকম গালাগালি, আবল তাবল কথা। কারণ তাদের তখন যারা কাফের তাদের তখন ইয়েতে লাগে যে এই বিষয়ে ইসলাম আসলে তো আমাদের এই সব থাকবে না, আমাদের যে অন্যায় অত্যাচার অবিচার করে, আমাদের যে পাওয়ার, আমাদের যে শাসন, এগুলো। আমার সম্প্রদায় হুদ আলাইহিস সালাম বলছেন আল্লাহর ইবাদত করো। আমরা এখনো জেনেছি এই যে ইবাদত করাটার অর্থ সব নবী বলেছেন, কিন্তু আমাদের প্রচলিত অর্থ হয়ে গেল ইবাদত মানে নামাজ, উপাসনা। ইবাদত মানে উপাসনা মোটেই নয়। ইবাদত মানে উপাসনা নয়, নামাজ রোজা হজ যাকাত করো এটাই নয়। বলা হয়েছে আল্লাহ দাসত্বের শর্ত পূরণ করে জীবন পরিচালনা করো। আব্দুল মানে দাস, আর ইবাদত করো মানে আল্লাহর দাসত্বের শর্ত পূরণ করে। আল্লাহর দাসত্ব, কোনো কাজ আল্লাহর দাসত্ব হতে গেলে শর্ত আছে, কাজের ধরন অনুযায়ী সে শর্ত হচ্ছে 4টি, 6টি বা 8টি, আমরা এটা জানি। সেইভাবে একটা কাজ করতে গেলে সে করতে পারলেই সেটা আল্লাহর দাসত্ব হবে। আমরা যে সালাত আদায় করি, এই সালাতের জন্য 6টি শর্ত আছে। এই 6টি শর্ত পূরণ করে যদি সালাত আদায় না করে, সালাত আল্লাহর দাসত্ব হবে না, সালাত ইবাদত বলে গণ্য হবে না। কিন্তু সে কথাও তো আমাদের সমাজে এইভাবে চালু নাই। আমরা ইবাদত বলতে নামাজ, রোজা, হজ, যাকাত বুঝি অথবা দাসত্ব বুঝি, কিন্তু ওখানে দাসত্বের শর্ত যে আছে এই কথাগুলো Quran হাদিসে আছে, কিন্তু সেগুলো ওইভাবে লেখা নেই। আমরা যদি একবার একটু আলোচনা করে নিই সেই দাসত্বের শর্ত কি, 8টি শর্ত। এক নম্বর হচ্ছে মুমিনের জন্য এটা আল্লাহ সন্তুষ্টি সামনে রাখা, প্রত্যেকটা কাজের উদ্দেশ্য জানা এবং সেই উদ্দেশ্য সাধককে সামনে রেখে কাজটা করা, পাথেয় জানা। উদ্দেশ্য থাকলে খালি হবে না, পাথেয় লাগবে, অর্থাৎ উদ্দেশ্য সাধনের মাধ্যম, প্রত্যেকটা কাজের যে মাধ্যম আছে, পাথেয়গুলো আছে, সে পাথেয়গুলো জানা এবং ওই পাথেয়গুলোকে উদ্দেশ্য সাধনের মাধ্যম হিসেবে পালন করা। 4 নম্বর, কাজটি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পদ্ধতিতে করেছেন সেই পদ্ধতি অনুসরণ করা। আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন। 5 নম্বর হচ্ছে আনুষ্ঠানিক কাজের ব্যাপারে, যে কাজ করতে সকলকে একই ধরনের অনুষ্ঠান করা লাগে তাকে আনুষ্ঠানিক কাজ বলে, যেমন সালাত, সিয়াম, যাকাত, হজ, এগুলো আনুষ্ঠানিক কাজের প্রত্যেকটা অনুষ্ঠান থেকে শিক্ষা নেওয়া, শিক্ষা নেওয়া। আমরা তো এটা জানি না যে Quran সালাত থেকে শিক্ষা আছে, হজ থেকে শিক্ষা আছে, সিয়াম থেকে শিক্ষা আছে, সে শিক্ষা নিতে হবে, না নিলে এগুলো ইবাদত কবুল হবে না। 6 নম্বর হচ্ছে সে শিক্ষাগুলো বাস্তবে পালন করা। আর 7 নম্বর হচ্ছে ব্যাপক কর্মকাণ্ডের ব্যাপারে, সেখানে গুরুত্ব অনুযায়ী মৌলিকের একটিও বাদ না দেওয়া, মৌলিকের একটিও বাদ না। ব্যাপক কর্মকাণ্ড হলে সেখানে অনেক কাজ থাকে, মৌলিক থাকে, অমৌলিক থাকে, সেখানে মৌলিকের একটিও বাদ দেওয়া যাবে না। আমরা যা করছি আমাদের জীবন পরিচালনায়, অমৌলিক নিয়ে আমাদের বেশি মাথা ব্যথা, মৌলিকের খোঁজ নাই। আর 8 নম্বর হচ্ছে গুরুত্ব অনুযায়ী কাজটি আগে বা পরে করা, যেটা বেশি গুরুত্ব সেটা আগে করা, যেটি কম গুরুত্ব সেটা পরে করা। এই 8টি শর্ত কাজের ধরন অনুযায়ী। এর মধ্যে 4টি হচ্ছে সাধারণ শর্ত, প্রথম 4টি, আর ওই অনুষ্ঠান থেকে শিক্ষা নেওয়া, শিক্ষা বাস্তবে প্রয়োগ করা, এই দুটি যোগ হয়ে 6টি। 6টি হচ্ছে আনুষ্ঠানিক কাজের ব্যাপারে আর ব্যাপক কর্মকাণ্ডের ব্যাপারে। আল্লাহর ইবাদত করো, সব নবী রাসূলরা এই একটি কথা বলেছেন যে আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নেই, আর কেউ ইলাহ নেই, অর্থাৎ আর কারো ইবাদত করা যাবে না, আর কারো দাসত্ব করা যাবে না, আর কারো দাসত্বের শর্ত পূরণ করে জীবন পরিচালনা করা যাবে না। এটা সব নবী রাসূলরা একই কথা বলেছে, নিশ্চয়ই তোমরা মিথ্যা রচনাকারী ছাড়া আর কিছু নও, নিশ্চয়ই তোমরা মিথ্যা রচনাকারী ছাড়া আর নয়। যারা অন্যদেরকে ইলাহ মনে করে তারা মিথ্যা রচনাকারী। হুদ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলেছিল তারা যে সমস্ত কাজ করত, যারা বলতো সেগুলো মিথ্যা কথা। আয়াত বলছে ইয়া কওমি লা আসআলুকুম আলাইহি আজরান। হুদ আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বলে, সব রসুল নবী রসুল এই কথা বলেছে, হে আমার সম্প্রদায়, আমি এর পরিবর্তে তোমাদের কাছে পারিশ্রমিক চাই না। সব নবী রসুল বলেছে যে তোমাদের কাছে কিছুই আমি চাই না। ইন আজরিয়া ইল্লা আলাল্লাযী ফাতারানি, আমার পারিশ্রমিক আছে তার কাছে যিনি আমাকে সৃষ্টি করেছেন। যে আমি কাছে আমার সৃষ্টিকর্তার কাছে পারিশ্রমিক চাই, আর কারো কাছে এর জন্য পারিশ্রমিক চাই না। আফালা তাকিলুন, দেখেন আল্লাহ এখানে সেই আকলকে কিভাবে আকলকে খোঁজা দিচ্ছে, তোমার কি আকল নাই? তোমার কি আকল নাই? একটু তোমরা কি ভাবো না? তোমরা কি ভাবো না যে আমি এই কথাগুলো বলছি, তোমাদের কাছে তো আমি টাকা পয়সা চাচ্ছি না, তোমাদের কাছে অন্য কিছুই তো চাচ্ছি না, তো তোমরা কি ভাবো না যে এই লোকটি কেন এই কথাগুলো বলছে? সে তো কিছু চাচ্ছে না এর বিনিময়ে, সে তো এর বিনিময়ে কিছু চাচ্ছে না। সে আফালা তাকিলুন, তোমরা কি তোমাদের যে আকলটা আমি দিয়েছি, সবার মাথায় যে আকলটা আছে, সে আকল দিয়ে তোমরা কি একটু ভাবো না যে এই ভালো মানুষগুলো যারা নবুয়ত পাওয়ার আগে সমাজে ভালো মানুষ বলে পরিচিত ছিল, সেই মানুষগুলো এখন এই কথাগুলো বলছে এবং তার বিনিময়ে সে কিছু চায় না, সে বলছে সে তার সৃষ্টিকর্তার কাছে যায়। তোমরা কি ভাবো না যে এই মানুষটা সঠিক কথা বলছে, যে কথাগুলো আমাদের অনুসরণ করা দরকার, গ্রহণ করা দরকার, মানা দরকার? মানুষের বিবেককে আঘাত করছে, আল্লাহ মানুষকে বিবেককে আঘাত করছে। তুমি ভাবো, তুমি একটু চিন্তা করো, তোমার আকল তো আমি দিয়েছি, জন্মগতভাবে আমি তোমাকে যে জ্ঞানের উৎসটা দিয়েছি সেটা দিয়ে একটু চিন্তা করো। তো এরকম আফালা তাকিলুন অনেক বেশ অনেক জায়গায় বলা হয়েছে, লাআল্লাকুম তাকিলুন, ইন কুনতুম তাকিলুন, অনেক জায়গায় বলেছেন আল্লাহ তাআলা। ওয়া ইয়া কওমি, সবই হুদ আলাইহিস সালাম তার কওমকে বলছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ইতিহাস Quran এ বর্ণনা করেছেন। এই ইতিহাসগুলো কিন্তু বলতে পারি আমরা এক্সাম্পল হিসাবে। Quran এর বেশিরভাগ আয়াত তো আমসাল আর কেসা। আমসাল হচ্ছে উদাহরণ, আর কেসা মানে এই কাহিনী, নবী রাসূলদের কাহিনী, কাফেরদের কাহিনী, মুশরিকদের কাহিনী, বিভিন্ন কাহিনী বলেছেন। এই কাহিনীগুলো মূল যে শিক্ষা, সেই শিক্ষাকে সহজে বোঝার জন্য এই কাহিনীগুলো বলা হয়েছে। এখানে আল্লাহ বলছে, আবার বলছে হুদ আলাইহিস সালাম কি বলছে, ইয়া কওমি ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, আর হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো। গাফারাত থেকে ইস্তাগফিরু, প্রার্থনা করা, তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করা। তোমরা যা করেছো, ভুল করেছো, জেনে করেছো, না জেনে করেছো, তোমরা ক্ষমা প্রার্থনা করো। সুম্মা তুবু ইলাইহি, অতঃপর তার কাছে প্রত্যাবর্তন করো। তার এই যে একটা কথা দেখেন, তওবা করো, তার কাছে তওবা করো, তিনি তোমাদের জন্য আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তিনি আরো শক্তি দিয়ে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন। আল্লাহ এখানে কথাটি বললেন, ইয়া কওমি ইস্তাগফিরু রব্বুকুম। প্রথমে বলছে তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, সুম্মা তুবু ইলাইহি, তুবু মানে তওবা করে, খালি তওবা করে বসে থাকলে হবে না, তওবা করে তারপরে রবের দিকে প্রত্যাবর্তন করতে হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তা যা কিছু করতে বলেছে সেইগুলো পালন করতে হবে। তওবা করে আর খালি বসে থাকলে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে বসে থাকলে হবে না। ইস্তাগফিরু রব্বুকুম সুম্মা তুবু ইলাইহি, এরপরে তার দিকে তোমরা প্রত্যাবর্তন করো। তিনি যে আমল করতে বলেছেন, যেটা নিষেধ করেছেন সেটা, যেটা করতে বলেছেন সেটা পালন করো, আর যেটা নিষেধ করেছেন সেটা দূরে থাকো। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারাম ওয়া ইয়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম ওয়া লা তাতাওয়াল্লাউ মুজরিমিন। অতঃপর তার কাছে তওবা করো, যে তুবু ইলাইহি, তিনি তোমাদের জন্য আকাশ থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, বা তোমাদের ফসল উৎপাদনের জন্য মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন, এবং তিনি আরো শক্তি দিয়ে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন, বিভিন্নভাবে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন। আর তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না, অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। ওয়ালা তাওয়াল্লাউ মুজরিমিন, অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না, যে অপরাধী হয়ে থেকো না।
420 টাকা, 380 টাকা।
তওবা করে তোমরা যে ফিরে আসো সেটা না করে তোমরা তওবা অপরাধী হয়ে সেই অপরাধ নিয়েই, অপরাধী কার্যক্রম নিয়েই চলতে থেকো না, সে কথাটা বলা হলো।
460 টাকা। করে প্যাকেটের দোকানে
আমরা এই আজকে 53 নম্বর আয়াতে আমরা শেষ করব।
420 টাকা, বডিতে 420 টাকা লেখা। ওই তেল ফালাইছে তো বুঝলেন।
হ্যাঁ, আমরা তো মাইক যারা কথা বলছি মাইকটা একটু মিউট করে রেখে কথা বলি। 53 নম্বর আয়াতে বলছে, ক্বালু ইয়া হুদু মা জিতানা বিবাইয়িনা, মা জিতানা বিবাইয়িনা।
তেল পরে।
তারা বলল, হে হুদ, তুমি তো আমাদের কাছে কোনো স্পষ্ট প্রমাণ আনোনি। মা জিতানা বিবাইয়িনাতিন, যে তুমি যে কোনো স্পষ্ট প্রমাণ আনো, তুমি এসব কথা বলছো, হ্যাঁ এটা তো আমাদের কাছে মূল্য নেই, তুমি আমাদের কোনো স্পষ্ট প্রমাণ দেখো। ওমা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কওলিকা ওমা নাহনু লাকা বিমুমিনিন। সুতরাং তোমার কথায় আমরা আমাদের দেবতাদের পরিত্যাগ করব না এবং আমরা তোমাকে বিশ্বাসও করি না। তোমার এইসব কথায় কাজ হবে না। তুমি যদি স্পষ্ট প্রমাণ নিয়ে আসতে পারো, স্পষ্ট কোনো মুজিজা আমাদেরকে দেখাতে পারো, তাহলেই আমরা তোমার দিকে এত চিন্তা করতে পারি, না হলে আমরা আমাদের দেবতাকে পরিত্যাগ করব না এবং আমরা তোমাকে বিশ্বাসও করি না। আমরা আজকে এরপরে কোনো লোক আসছেন, আমরা মনে হয় এখানেই আজকে থাকি, 10:30 বাজে। আমরা মনে রাখি যে আমরা 53 নম্বর আয়াত, আমরা 53 নম্বর আয়াত পর্যন্ত আজকে রাখছি। ইনশাআল্লাহ আগামী রবিবারে ঠিক রাত 9টায় আমরা আবার এই তাফসীর অনুষ্ঠানে আসবো। সেখানেও আমরা প্রথমে হয়তো কোনো একটা আপনাদেরকে তাফসীর হাদিস বা Quran এর আয়াত দিব, যেটা আপনারা তাফসীর ব্যাখ্যা করবেন। আজকে আমরা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে যারা আপনারা আছেন এতক্ষণ রাত 10:30 পর্যন্ত, আমরা সবাই মিলে কষ্ট করছি, জানার চেষ্টা করছি, মহাগ্রন্থ আল Quran জানার বোঝার চেষ্টা করছি। আপনারা কষ্ট করছেন, আমিও কষ্ট করছি। আমি আজকে সারাদিন অপারেশন করে বাসায় আমি ফিরেছি, ফিরে আবার এই আপনাদের সাথে তাফসীরে বসেছি। আমরা সবাই মিলে কষ্ট করছি, কারণ আমরা বুঝতে পারছি মুসলিম জাতির যে জ্ঞানের যে দৈন্যতা, এটা আমরা বুঝতে পারছি। সেই জন্য আমরা কষ্ট করছি, চেষ্টা করছি। আল্লাহ আমাদের এই প্রচেষ্টা কবুল করুন। আল্লাহ আপনাকে, আপনাদেরকে, আমাকে, আমাদের সবাইকে যেন দুনিয়া আখিরাতে আমাদের এই কাজের কল্যাণ দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আমিন, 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 সুম্মা আমিন।